বিয়ের বাদ্য বা সানাইয়ে যখন পরিবারের সদস্যদের আনন্দ হুল্লোড় যোগ হয়, তখনই তৈরি হয় উৎসবের ঐকতান। বিয়েবাড়ি ঘিরে কাছের দূরের আত্মীয় বন্ধুর সম্মিলন তৈরি হয়। দীর্ঘ সময় দেখা না হওয়া স্বজনকে কাছে পাওয়ার উপলক্ষ হয়ে ওঠে বিয়ে।
আমি আপাতত মনে করছি আমি আমার মেকআপটা একটু ঠিক করে নেই, ভালোই লাগছে আমাকে আসলে।
বিয়ের উৎসবের লগ্ন তৈরি হয় যদি আরেক উৎসবকে ঘিরে, তবে বিয়ে বাদ্য ও আলো যেন আরও ঠমক বাড়ায়। শহরে গ্রামে ঈদকে ঘিরে জড়ো হওয়া স্বজনদের বোনাস হয়ে ওঠে বিয়ের নিমন্ত্রণ। ঈদবাজারের পর বিপণী বিতানে এখন বিয়ের কেনাকাটার ভিড়। কারো বাগদান হয়েছে আগেই, এখন শুধু প্রস্তুতি আনুষ্ঠানিকতার। কারো আবার চলছে বাগদানের প্রস্তুতি।
ঈদের ছুটি আছে, তারপর হচ্ছে সবাই এখন ফ্রি, ছুটিতে আছে, এখন এই সময়টাতে সবাই বিয়েতে অ্যাটেন্ড করতে পারবে।
কাবিন হচ্ছে হয়ে গেছে এক বছর আগে অ্যারেঞ্জ ম্যারেজে, আর এখন দেশে আসছে বাইরে থেকে, এখন অনুষ্ঠান করে আর কি অনুষ্ঠান হচ্ছে।
প্রবাসী তো এক বছর আগে আসার পর ছুটির স্বল্পতার কারণে অনুষ্ঠান করতে পারিনি, তো এখন ফ্যামিলির শখ বড় করে অনুষ্ঠান করব। এখন ছুটি নিয়ে আসছি আমি, আমার বোন জামাই আসছে।
বিয়ের আচারে যতই বৈশ্বিক মিশ্রণ ঘটুক না কেন, ডালাকুলোর কদর কমেনি মোটেও। সঙ্গে পুরনো রেওয়াজের টুকিটাকি কিনতে হয় মেহেদি বা গায়ে হলুদ পর্বের জন্য। বরকনের পোশাকের পাশাপাশি স্বজন বন্ধুদের জন্য পোশাক কেনা তৈরির চল তো নতুন নয়, আগেও ছিল।
রোজার শেষেও ভালো একটা বেচা কিনা গেছে। এখন ঈদের পর পর খোলার পরেও একটা কাস্টমারের চাপ আছে।
এই বেনারসি আছে, আবার পাটি শাড়ি আছে, আবার জর্জেটের উপরে কিছু এই যে রিয়েল স্টোনের শাড়ি আছে, এগুলোই চলতেছে এখন। বিয়ে কেনাকাটা আগে রোজার সময় কিছু ছিল, এখন যাদের ইমার্জেন্সি প্রয়োজন তারাই আসতেছে, এছাড়া খুব কম।
তবে শাড়ি, শেরওয়ানি ও অন্য পোশাকের তুলনায় মন্দায় রয়েছে স্বর্ণের বাজার। স্বর্ণের ভরি লাখ ছাড়ানোর পর থেকে যেন বিবাহের মৌসুমেও আগের মতো বেচাকেনা নেই।
আগে যেরকম যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে হলে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে একটা আংটি নিয়ে যেত, বা যখন বিশ পঁচিশ হাজার টাকা ছিল বলি তখনও তারা গিফট এটা দিত। এখন সাধারণত ওভাবে হয় না। এখন একদম প্রয়োজন, একেবারে অতিরিক্ত প্রয়োজন দরকার না হলে গোলের গোল্ড কিনতে আসে না।
রমজান ঈদ পেরিয়ে কমিউনিটি সেন্টারগুলো সরব হয়ে উঠেছে। প্রতিদিনই থাকছে কোনো না কোনো আনুষ্ঠানিকতা। সেই সাথে ব্যস্ততা বেড়েছে ডেকোরেটর থেকে শুরু করে বিবাহের অনুষ্ঠানে রান্নার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা কাজ করেন তাদেরও।
এগুলো তো আমাদের ঈদের আগেই হয়েছে, ম্যাক্সিমাম রোজার মধ্যে। রোজা ঈদ পরবর্তী এখন মোটামুটি ভালো অনুষ্ঠান হচ্ছে। রোজা ঈদ পরবর্তী বারো তেরোটা আছে।
বিয়ের ফর্দের সাথে জড়িয়ে আছে এমন আরও অনেক খাত। বিয়ের ফুল ফোটার সৌরভ পাচ্ছেন সেই খাতের ব্যবসায়ীরাও। তানজিলা খান মিম, এখন ঢাকা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।